কেন্দ্রীয় সংগঠন ঘোষিত সাত দফা দাবি আদায়ে আমাদের জান মাল কোরবানি দিয়ে আগামী দিনে একটি ঐক্যের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য আমরা বদ্ধপরিকর। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই জাতীয় সমাবেশে এখন থেকে আমরা মিছিলে মিছিলে জাতীয় সমাবেশের উদ্দেশ্যে এখান থেকে রওনা দেব ইনশাআল্লাহ। আমাদের দাবি একটি, আগামী দিনে বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ক্ষুধা এবং দারিদ্র্য মুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে ন্যায় ইনসাফ ভিত্তিক খিলাফতের বাংলাদেশ। সুতরাং আমাদের নেতা আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান যে বক্তব্য রাখবেন, জাতীয় নেতৃবৃন্দ যে বক্তব্য রাখবেন, সেই বক্তব্যের আলোকে আমরা আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। এখন থেকে সুশৃঙ্খল ভাবে একে একে এক থানার পর এক থানা আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে, ধৈর্যের সাথে আমরা সমাবেশের উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ। শৃঙ্খলা বিভাগের কিছু ভাইরা সামনে থাকবেন, মিডিয়া বিভাগের ভাইরা এর পরে থাকবেন। এর বাইরে সকল ভাইদেরকে ব্যানারের পিছনে থাকার জন্য অনুরোধ করছি। আমরা আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করছি, আজকের এই জাতীয় সমাবেশ যেন এ জাতির জন্য একটি ঐক্যের প্রতীক হয়। আজকের এই সমাবেশের মধ্য দিয়ে ইসলামপন্থী এবং দেশপ্রেমিক মানুষরা যাতে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে পারে।